Morning, welcome back to my channel. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আর এখন আমি স্কুল রেডি হয়ে নিই, এখন স্কুল যাব। এখন 10টা বাজতে বাকি আছে 10 মিনিট মতো। তো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। কি করি না করি সারাদিন, মানে সারাদিন বলতে স্কুল গিয়ে তো কি করছি সেটা share করতে পারবো না, কিন্তু তারপরে এসে আবার কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে share করব। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন থেকেই ব্লগটা স্টার্ট করা যাক। আর এখন আমি খেয়ে নিই, সকাল সকাল রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, কি রান্না হয়েছে দেখি, দিয়ে খেয়ে দিয়ে এখন স্কুল বেরোবো। তো চলো।
এদিকে মা ভাত বেড়ে দিয়েছে, ভাত, তারপর তোমার শাক ভাজা ছিল, চিংড়ি মাছ ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখানো ছিল, তারপরে একটা ওই তিতা কি একটা পাতা, তো ওটা দিয়ে একটা বড়া ছিল, আর ছিল মাছ ভাজা। তো এত কিছু সকাল সকাল খেয়ে যেতে পারবো না। তারপর ছিল তোমার চালতার টক। আর যেহেতু কিছুদিন আগে মানে এই জ্বর থেকে উঠেছি, তো এখন একটু টক এরকম হালকা ভালো লাগে খেতে। তো এই বড়া এত কিছু খাবো না, এগুলো বড়াগুলো এখন তুলে দিব। কার কি বলো তো, দুপুরবেলা হলে একটু সময় নিয়ে বসে খেলাম, বাড়িতে থাকলে ঠিক আছে, কিন্তু এই স্কুল যাওয়ার আগে সেই 5-7 মিনিটের মধ্যে তাড়াতাড়ি করে খেয়ে উঠে যাওয়া, তো এত কিছু খাওয়া যায় না। তো যেটা এটা খাবো ওটা রেখে অল্প করে খেয়ে এখন উঠবো। আর বড়াগুলো একদমই খাবো না, তিতাও ছিল, পরে খাবো বলে এখন তুলে দিয়েছি।
এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। আর এখন ক্যামেরা অন করলেই না নিজেকে দেখতে কেমন একটা অদ্ভুত লাগে, কারণ দেখো চোখ মুখের অবস্থা তো কেমন বদলেছে, তার সঙ্গে দেখো গলাটা, আর গলাতে আমি যাই ইউজ করছি না কেন এই কালো দাগ কিছুতে যাচ্ছে না, পুরো গলাটা এরকম কালো দাগ হয়ে গেছে, কেন জানি না এরকম করে দাগ হচ্ছে।
তো যাই হোক, অল্প অল্প করে এখন খেয়ে নিয়ে তো চলো তাড়াতাড়ি করে এখন স্কুল বেরিয়ে যাই।
তো অনেক কিছুই পরিবর্তন হচ্ছে, সেগুলো মেনে নিতে হচ্ছে, কিন্তু ভালোও লাগে না, কেমন একটা মন খারাপ করে মাঝে মাঝে। তো তারপরে এদিকে দেখো স্কুলে একটা বেশ বড় সাইজের একটা পেয়ারা একজন ম্যাডাম নিয়ে এসেছিলো। তো ভাবলাম এতটা বড় ছিল, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না হয়তো অতটা, কিন্তু পেয়ারাটা খুব বড় সাইজের ছিল। তো যাই হোক, এটা আমরা সবাই মিলে খেয়েছি।
তো স্কুল থেকে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তার মধ্যে হাবু কাকু এসছে। দিয়ে এখন আবার রেডি হলাম, যাব একটু ওই বাড়ির দিকে, কারণ অনেক দিন গাছে জল টল দেওয়া হয়নি, বাড়ির কী অবস্থা কি জানি, তো ওই জন্য যাব। হাবু কাকু আর আমি দুজন যাব, গিয়ে টুকটাক যা কাজ বাজ আছে ওইগুলো কমপ্লিট করে তারপর দেখি কি করা যায়। আজকে একটু বাজারের দিকেও যাওয়ার প্ল্যান আছে, দেখি কি হয়। তো একদম তুলে একদম চুলটা বেঁধে নিয়েছি। এটা দেখো, এই কুর্তিটা এই রিসেন্ট ওই ফ্লিপকার্ট থেকে নিয়েছি, একদমই কটনের, আর মেটারনিটি ড্রেস যেগুলো হয় না কুর্তিগুলো, ওই কুর্তি। তো তাতে কি হয়, অনেকটাই দেখছি পরে আরাম, কারণ একটু বেশ ঢিলে ঢালাও আছে। তো বাকি আগের ড্রেসগুলো তো কিছুই হয় না গায়ে। তো যাই হোক, চলো এখন বেরিয়ে যাই, বক বক করবো না। হাবু কাকু দাঁড়িয়ে আছে বাইরে, চলো এখন যাওয়া যাক।
স্কুল থেকে আসতে না আসতে আবার যাচ্ছি।
এই যে আমি আর হাবু কাকু এখন বেরোচ্ছি। আর এখন যেহেতু আমি ওই বাড়িতে থাকছি না, ওই জন্য হাবু কাকু রেগুলার আসে না, মাঝে মাঝে আসে, দিয়ে ওই দুজন মিলে যাই। এবার ঘরের পরিস্থিতি সমস্ত কিছু গুছিয়ে যা যা কাজ থাকে টুকটাক ওইগুলো করে আসি। কিন্তু সত্যি বলতে কি ভালো লাগে না এরকম করে, কতদিন চলবে কি জানি এরকম। আর এদিকে মা দেখো জামা কাপড় সমস্তটা তুলছিল, আমি এখন বেরিয়ে যাচ্ছি। তো তারপরে বাড়ি যাওয়ার পথে রাস্তার মধ্যে ডাবগুলো দেখে ভাবলাম যে না ডাব ভালো হবে। আর এই জ্বর মানে ঠান্ডা লেগে জ্বর যেহেতু হয়েছিল, ওই জন্য না আমি কয়েকদিন ডাবটা খাওয়া বন্ধ রেখেছিলাম। তারপর ভাবলাম যে না ডাব একটা খেয়ে নিই, অনেকদিন খাওয়া হয়নি। তো এখন আমি হাবু কাকু দুজন দুটো ডাব খেয়েছি, খেয়ে এখন যাব বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে টুকটাক যা কাজ ছিল এগুলো সমস্তটা এখন হাবু কাকুই সামলে নেয়, আমাকে কিছুই করতে হয় না। তারপর এদিকে দেখো অনেকগুলো জামা যেগুলো ওয়াশিং মেশিনে আমি আগে একবার এসে সমস্তটা ধুয়ে শুকিয়ে দিয়ে গেছিলাম বারান্দাতে, তো ওইগুলো এখন হাবু কাকু সমস্তটা গুছিয়ে সব গুছিয়ে দিচ্ছে। কারণ এখন তো এগুলো আর পরতে পারি না, কারণ এগুলো এখন গায়ে হচ্ছেও না, ওই জন্য সমস্তটা এখন গুছিয়ে রেখে দিব। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম একটু মাসির বাড়ি। কারণ মাসির বাড়ি এসেছিলাম এই কারণে, কারণ সুমিকে নিয়ে একটু বেরোনোর আছে। আর মাসির বাড়িতে এসে মাসির বাগানটা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বিশাল বড় একদম সবজি বাগান করেছে, অনেক রকমের গাছ লাগিয়েছে, তোমার ঝিঙা থেকে শুরু করে ঢ্যাঁড়স, তারপরে বেগুন গাছ, তারপর এদিকে দেখো আরও অনেক গাছ লাগিয়েছে, লাউয়ের গাছ ছিল, কুমড়োর গাছ, অনেক গাছ লাগিয়েছে। তো যাই হোক বেশ অল্প অল্প করে সবজি হয়, মাঝে মাঝে এসে আমিও নিয়ে যাই, মাসিও পাঠিয়ে দেয়। তো এদিকে দেখো খুশি আমাকে দেখাচ্ছিল যে দিদি দেখো এখন ঝিঙ্গা হয়েছে। আমি বললাম যে একটা দুটো তুলে নে, যেগুলো হয়েছে ওইগুলো আমি বাড়ি নিয়ে যাব। এই দেখো ঝিঙ্গার সাইজটা। তারপর মনে হলো যে না থাক এখন, এটা বেশ বড় হবে। ঝিঙ্গাগুলো দেখেছো কি সুন্দর হয়েছে। তো এইরকম বাড়ির বাগানের সবজি সত্যি বেশ ভালো লাগে দেখতে, মানে খাওয়ার থেকে বড় কথা বাগান থাকলেই দেখতে ভালো লাগে। আর এই সমস্ত কিছু কিন্তু মাসি নিজে পরিশ্রম করে সমস্তটা করে, বোনরাও হেল্প করে। তো এই সব গাছপত্র সমস্ত কিছু লাগিয়েছে। তারপরে চলো এদিকে একটু ঘুরিয়ে দেখাই আরও কি কি গাছ আছে। আর এদিকটা দেখো কত ছোট একটা আম গাছে দুটো আম হয়েছে এখন। আর এই গাছটা কিন্তু সুমি লাগিয়েছে, ওর নাম না নিলে তাহলে আমাকে বলবে দিদি তুমি বলনি। তো যাই হোক এই যে ছোট্ট আম গাছটা সুমিই লাগিয়েছে, এতটুকু একটা আম গাছে দুটো বেশ বড় বড় সাইজের আম হয়েছে। আরও বেশ কয়েকটা হয়েছিল, এগুলো কিন্তু সব পড়ে গেছে ঝরে। তো তারপর দেখো এইদিকে কয়েকটা জবা গাছও লাগিয়েছে, তারপর তোমার বেগুন গাছ, সবটা তোমাদেরকে দেখালাম। এত সুন্দর না এই বাগানটা, আর অনেকটা জায়গা নিয়ে কিন্তু বাড়ির পাশেই। যাই হোক আমার এই প্রেগনেন্সি জার্নিতে না সবজি শাক এইগুলোর অভাব মোটামুটি হয় না। মাসির বাড়ি থেকে যখন কলমি শাক যা শাক হয় পাঠিয়ে দেয়, তারপর মামা দিদা যখন আসে তখন অনেক রকমের শাক নিয়ে আসে।
তো তারপরে দেখো আমরা সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর পুরো ভিডিওটা কিন্তু এখন বানাচ্ছে খুশি। ও আমি তো আর বাগানের মধ্যে ঢুকতে পারিনি, ও বাগানের মধ্যে ঢুকে চারদিকটা ভিডিও বানিয়ে দিচ্ছিলো। তো দি বলছিল যে দিদি আমাকে দাও, আমি সমস্তটা সুন্দর করে বানিয়ে দিচ্ছি। সত্যিও তাই ও খুব সুন্দর করে চারদিকের ভিডিও বানিয়ে দিয়েছে। আর এদিকে মামা দিদা, আমি, সুমি, তারপরে হচ্ছে মাসি সবাই মিলে এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম। প্রথম থেকে আমার প্রেগনেন্সিতে একটাই প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমার প্রচণ্ডভাবে পা ফুলে গেছিলো। তো ওইটা যদিও এখন কমেছে, এখন যেটা হচ্ছে না সারাক্ষণ হাত পা মানে হাতের তালু ওইগুলো সারাক্ষণ চুলকাতে থাকে, ওটা ভীষণই ইরিটেটেড। কিন্তু কী আর করবো, এইরকম নাকি হয় এখন। ডক্টরকে বললাম দেখো মেডিসিন তো খাওয়া যায়, কিন্তু এখন চাইছি না কোনো রকম মেডিসিন খেতে। আমার মোটামুটি এই বোনেদের কাছে এলেই একটু হাসি খুশি বেশ হৈ হৈ করে কাটে। আর কি বলতো, ওদের সঙ্গে থাকলে না বেশ ভালোও লাগে। তারপরে এদিকে সুমি গাছ থেকে একটা পেয়ারা তুলে দিচ্ছিলো আমার জন্য। আর এখন না পেয়ারাটা খেতে বেশ ভালো লাগে ফলের মধ্যে। মাঝখানে তো বেশ মুসম্বি, আপেল সমস্ত রকম ফল খেয়ে নিতাম, এখন একটু ফল খাওয়াটা কমে গেছে, কারণ এখন ইচ্ছেও করে না ফল খেতে। বাড়িতে ফল তো রাখা আছে কিন্তু খেতে ইচ্ছে করে না। এই মাঝে মাঝে এখন দেখছি একটু পেয়ারাটা খেতে বেশ ভালো লাগে। স্কুলে পেয়ারা খেয়েছি, আবার এখন গাছ থেকে ওকে বললাম একটা পেয়ারা তুলে দে, আমি এখন এটা খাবো। আর এই মানে পেয়ারাটা কি বলতো একদমই যে পেকে গেছে ওই রকম তো না, একটু কাঁচা কাঁচা, তো এইটা বেশ খেতে ভালো লাগে। তো তুলে দিয়েছিল। তারপরে এখন আমি আর সুমি একটু যাব মার্কেটের দিকে। এদিকে সুমিকে নিয়ে চলে এসেছিলাম যামিনী সোনা দোকানে, কারণ আমি এখানে একটা জিনিস বানাতে দিয়েছিলাম, বেশ অনেক দিনই হয়ে গেছে কিন্তু আসবো আসবো বলে আসা হয়নি। ফাইনালি আজকে ভাবলাম তো চল, যে জিনিসটা যেহেতু অনেক দিন থেকে দেওয়া আছে এবার অন্তত গিয়ে নিয়ে আসি। আর এখন কি বলতো, তো মানে প্রেগনেন্সির আগে কোনো কিছু বানাবো কোনো কিছু পরবো তখন ইচ্ছে করতো। এখন যেমন আমার হাতে, আমি ভীষণ শখ হাতে আংটি পরার, মানে আর কিছু থাকুক না থাকুক আমি হাতে দুটো তিনটে করে আংটি পরে থাকতাম। সেখানে আঙুলগুলো এতটাই ফুলে গেছে যে আমাকে আংটি সমস্ত কিছু খুলে রেখে দিতে হয়েছে। হাতে সোনার শাঁখা পরা ছিল, ওটাও ছোটো হয়ে যেত, মানে এমন টাইট হয়ে গেছিলো, ওটাও খুলে রেখে দিয়েছি। তো এইরকম সব ব্যাপার। তো আমি বানাতে দিয়েছিলাম একটা ওই সরু যে এখন শাঁখাগুলো হয় ওই শাঁখা বানাতে দিয়েছিলাম। তার সঙ্গে দেখো ওটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে সুমিকে একটা ওই পায়ের অ্যাঙ্কলেটগুলো হয় তো ওইগুলো ওর খুব এক নেওয়ার ইচ্ছে ছিল, তো ওকে একটা এনে দিয়েছি। তো যাই হোক ওইগুলো নিয়ে এখন চলে এসেছিলাম মিও মোড়ে। আর এর মধ্যে মামা আর সাথীও এসছে, কারণ টুকটাক জিনিসপত্র কেনার আছে, তো এগুলো কিনে এখন চলে যাব। আর আমার হঠাৎ এখন পেস্ট্রি খেতে ইচ্ছে হলো, তাই ভাবলাম যে পেস্ট্রি নিয়ে যাই। আজকে মাসির বাড়িতে থাকবো, কারণ মামা দিদা মামা সবাই এসছে, ওই জন্য সবাই অনেক করে বলছে যে থেকে যেতে। আর আমি থাকলে সবাই এত মজা করি আমরা, ওই জন্য না মানে আমাকে আটকে দেয়। তো যাই হোক ওই জন্য বাজারে যে বেরিয়েছিলাম, তেমনি মামা আর সাথীও এসেছিলো, তো টুকটাক জিনিসপত্র কিনবে। আর মামা আর সাথী দুজন বাইকে গেছিলো। আর এই যে ভিডিওগুলো দেখছো এটা কিন্তু সম্পূর্ণ করেছে সাথী। আমাদের কাঁথির মার্কেটটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমি ওকে বলেছিলাম তুই যেহেতু বাইকে যাচ্ছিস আমার ফোনটা নিয়ে যা, তো ভিডিও বানাবি। আর আমি আর সুমি গেছিলাম টোটো করে, কারণ বাইকে করে এখন আমার যাওয়াটা তো মানে খুব অসুবিধে হয়, ওই জন্য চেষ্টা করি অ্যাভয়েড করার। তো তারপরে এদিকে মামার সাথী এসেছিলো ফলের দোকানে, ওখান থেকে কিছু ফল নিয়েছে, যেমন তোমার ওই আপেল, তারপরে হচ্ছে তরমুজ। মামা থাকলে তরমুজ খাওয়া হবে না এটা হয় না, মানে এত পছন্দ করে তরমুজ খেতে। চৈত্র মাসে বাসন্তী পুজোর সময় যখন মামার বাড়িতে যাই, রেগুলার দুপুরবেলা দুটো করে তরমুজ খাওয়া হয় আমাদের, মানে মামা ভীষণভাবেই পছন্দ করে। তো যাই হোক, এখান থেকে মামা দুটো তরমুজ নিয়েছিল, তারপর আপেল যা যা নেওয়ার নিয়ে নিয়েছিল। তারপরে এখান থেকে নিয়েছিল মিষ্টি, আর সেটাও আমার জন্য, কারণ আমি বলেছিলাম হয় রসগোল্লা না হলে একটু কালো জাম। হঠাৎ করে আমার এত মিষ্টি খেতে ইচ্ছে করছিল, এদিকে পেস্ট্রি নিয়েছে, তারপরে তোমার মিষ্টি নিয়েছে, সমস্তটা নিয়ে এখন বাড়িতে যাব। আর এই যে পেস্ট্রি মিষ্টি এগুলো কিন্তু সব রাতের জন্য। আর এখন কি হয় বলো তো, সেই রাত 2টো 2:30 বাজলে তখনও কিন্তু আমার খিদা পায়, রাত্রিবেলা এখন উঠে খেতে হয়। তো ওই জন্য এই সমস্ত কিছু নিয়েছিলাম। তারপরে এদিকে সাথী দেখি এক গাদা ফুচকা, তারপরে তোমার চপ এইসব নিয়ে এসছে। চপটা খাবো না, চপটা আমার খুব একটা ভালো লাগে না এখন তেলে ভাজা, কিন্তু ফুচকাটা তো খাবো, টক জল দিয়ে এখন একদম ফুচকা খাবো সবাই মিলে। আর আজকে যা কিছু দেখছো, মানে এই ফুচকা থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে ফল, সমস্তটা কিন্তু মামা খাওয়াচ্ছে। আর আমাদের এতজন, মানে 150 টাকার ফুচকা এসছে, কারণ এতজনের ফুচকা মানে বুঝতেই পারছো। আর এখন তো সেই 10 টাকা 20 টাকার কটা আর ফুচকা হয়, তো 150 টাকার ফুচকা নিয়ে এসেছিলো। এখন আমরা সবাই মিলে বসে গোল হয়ে বসে মোটামুটি ফুচকা খাবো। আর এই যে মিষ্টি খাবো বললাম, মিষ্টি পেস্ট্রি এত কিছু মামা আনলো, কিন্তু জানো পেস্ট্রি আমি একটুখানি খেয়েছিলাম ওই বাটারস্কচের যেটা, কিন্তু আমি খেতে পারিনি, বাকি সবাই খেয়েছে। আর আমরা কখন খেয়েছি বলো তো পেস্ট্রি? রাত 1:30টার সময়। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ব্লগটা ভালো লাগে please do like, comment and subscribe. তোমরা কিন্তু অনেক অনেক কমেন্ট করো, সবার খবর জানিও আমাকে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।